আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে কিন্তু একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, সিলেবাস A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে West Bengal district court job vacancy 2024। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর। দক্ষিণ দিনাজপুর জেলা কোর্টে একাধিক শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে কিন্তু উল্লেখ আছে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে এখানে আবেদনের যোগ্য পুরুষ এবং মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং ভিডিওর শেষে কিন্তু কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে সেটা লাইভ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব। পদের নাম এখানে তোমরা দেখতেই পাচ্ছ ক্লার্ক ডিইও অর্থাৎ data entry operator and office peon. এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, তবে সেটি অফিস পিয়নদের পদের জন্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে কোনো অর্থাৎ উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু সেটি অফিস পিয়ন পদের বেলায় কিন্তু তুমি আবেদন করতে পারবেন। এবং ক্লার্ক বা ডিও পদে আবেদন করার জন্য কিন্তু তোমাদের অতি অবশ্যই গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। তার সঙ্গে কিন্তু computer knowledge, typing speed 40 WPM যদি অবশ্যই থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে ক্লার্ক বা ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অতি অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে 40 WPM যদি থাকে তাহলে তোমরা কিন্তু অতি অবশ্যই ক্লার্ক বা ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমরা আবেদন করতে পারবেন। এবং অফিস পিয়ন পদের ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা। বয়স সীমা এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ।
বলা হয়েছে প্রার্থীদের এখানে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে এবং এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ এখানে ছাড় পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে যেহেতু এখানে দুটি পদ আছে, প্রত্যেক পদের আলাদা আলাদা বেতন আছে, তার নিচে উল্লেখ করে দেওয়া হলো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ক্লার্ক কাম টাইপিস্ট অর্থাৎ ডিইও ডাটা এন্ট্রি অপারেটর এই পদের ক্ষেত্রে কিন্তু 18,000 টাকা তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। অর্থাৎ ক্লার্ক কাম টাইপিস্ট এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের মান্থলি স্যালারি কিন্তু 18,000 টাকা এবং অফিস পিয়নের ক্ষেত্রে কিন্তু 13,750 টাকা করে তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। তোমরা যদি অফিস পিয়ন পদে চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের কিন্তু মান্থলি স্যালারি 13,750 টাকা করে দেওয়া হবে। এবার আমরা সরাসরি দেখে নেব পরীক্ষার সিলেবাস। এখানে কিন্তু পরীক্ষার সিলেবাস আমরা উল্লেখ করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এখানে ক্লার্ক কাম টাইপিস্ট অর্থাৎ ডিইও পদের ক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক লেভেলের পঠন পাঠন অনুযায়ী ইংরাজি ও বাংলা, মাধ্যমিক লেভেলের পর্যন্ত গণিত, রিজনিং, জিকে, ভারতীয় সংবিধান, ভারতীয় ইতিহাস, প্রাথমিক কম্পিউটার জ্ঞান। অর্থাৎ ক্লার্ক কাম টাইপিস্ট ডিইও পদে কিন্তু তোমাদেরকে সিলেবাসে আসতে পারে উচ্চ মাধ্যমিক মানের কিন্তু তোমাদের প্রশ্ন আসবে ইংরাজি ও বাংলা এবং মাধ্যমিক লেভেলের কিন্তু তোমাদের প্রশ্ন আসবে গণিত এবং রিজনিং থাকবে, জিকে, ভারতীয় সংবিধান থেকে জিকে থাকবে, ভারতীয় ইতিহাস থেকে জিকে থাকবে এবং প্রাথমিক কম্পিউটার জ্ঞান থাকবে। এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। অফিস পিয়ন বলে পদের বেলায় কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে মাধ্যমিক লেভেলের পঠন পাঠন অনুযায়ী ইংরাজি ও বাংলা প্রশ্ন আসবে এবং মেট্রিক লেভেল পর্যন্ত গণিত প্রশ্ন আসবে, যুক্তি, জিকে, ভারতীয় সংবিধান, ভারতীয় ইতিহাস, কারেন্ট অ্যাফেয়ার্স, প্রাথমিক জ্ঞান, এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক লেভেলের কিন্তু তোমাদের প্রশ্ন হবে, বাংলা ইংলিশ থাকবে এবং মাধ্যমিক লেভেলে কিন্তু গণিতের প্রশ্ন হবে এবং জিকে, ভারতীয় সংবিধান এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন তারিখ এখানে কি বলা হয়েছে, অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে বলা হয়েছে। এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু সরাসরি ইন্টারভিউ ডাক পাবে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীকে কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আবেদন পত্রটি ডাউনলোড করে A4 সাইজের প্রিন্ট আউট বের করে হাতে কলমে সেটিকে ফিল আপ করে সঙ্গে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি অফিসিয়াল ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং আমি ভিডিও শেষে কিন্তু লাইভ দেখিয়ে দেবো কীভাবে তোমরা ফিল আপ করবে, কোথায় এটা জমা দেবে ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং A4 পেজে তোমরা প্রিন্ট আউট করে নেবে, করে নিয়ে নিজে হাতে কলমে সেটি ফিল করবে। ফিল করার পরে নিচের ডিক্লারেশনে লেখা আছে এই ফর্মের সাথে কোন কোন কপি সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও সময়ের মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটিও কিন্তু আমি ভিডিও শেষে কিন্তু লাইভ তোমাদেরকে দেখিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ তারিখ এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 29/9/2024। এই 29/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখনও আবেদন করেনি তাদেরকে অতি অবশ্যই আবেদন করার জন্য বলা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি তোমাদের সুবিধার্থের জন্য। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু প্রবেশ করেছি এবং নোটিফিকেশনটি কিন্তু ডাউনলোড করে তোমাদেরকে কিভাবে তোমরা আবেদন করবেন সেটি কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমরা দেখিয়ে দেবো। এখানে কিন্তু অলরেডি 80% কিন্তু তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। মান্থলি স্যালারি কিন্তু আমরা ইতিমধ্যে তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি, এখানেও কিন্তু উল্লেখ আছে এবং সিলেবাসও কিন্তু আমরা ইতিমধ্যে তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি। দেখতে পাচ্ছ syllabus English and Bengali level, HS level, একটু আগে কিন্তু তোমাদেরকে উল্লেখ করে দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো। এবার আমরা সরাসরি দেখে নেব ফর্ম ফিল আপটা কীভাবে তোমরা করবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ application for the post of office assistant cum representative cum data entry, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিস পিয়ন। প্রথমত তোমরা নেম অফ the post, অর্থাৎ কোন পোস্টে তোমরা আবেদন করবে সেই পোস্টের নাম উল্লেখ করবে। যদি অফিস পিয়ন করেন তাহলে এখানে অফিস পিয়ন DOE অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে যদি ফর্ম ফিল আপ করেন তাহলে এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখবেন। এখানে বলা হয়েছে name of the applicant English as per the certificate in capital letter, অর্থাৎ তোমাদের মাধ্যমিক সার্টিফিকেটে যে নামটা লেখা আছে সেই নামটা এখানে ক্যাপিটালে উল্লেখ করবে, অর্থাৎ লিখবে। এখানে কিন্তু পোস্টাল অ্যাড্রেস কমিউনিকেশন, অর্থাৎ তোমাদের পুরো ফুল অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখবে। এখানে তোমাদের পাসপোর্ট সাইজের একটা রিসেন্ট ফটোকপি কিন্তু এখানে অ্যাটাচড করতে হবে এবং সেটিকে কিন্তু সেলফ অ্যাটাচড করে কিন্তু এখানে চিপকাতে হবে। তারপরে কিন্তু তোমরা সরাসরি এখানেই name of the father husband, যারা বিবাহিত তাদের হাজব্যান্ডের নাম লিখবে, যারা অবিবাহিত তাদের বাবার নাম লিখবে, অর্থাৎ ফাদার্সের নাম লিখবে। জেন্ডার এখানে মেল হলে টিক চিহ্ন দেবেন, ফিমেল হলে টিক চিহ্ন দেবেন এবং থার্ড জেন্ডার হলে এখানে টিক চিহ্ন দেবেন। ডেট অফ বার্থটা এখানে উল্লেখ করবেন। ডেট অফ বার্থটা উল্লেখ করার পরে এখানে এজ অন 1/1/2024 তারিখ অনুযায়ী তোমার কত বছর বয়স হচ্ছে, যদি 19 বছর হয় তাহলে এখানে 19 লিখবে, যদি 20 বছর হয় 20 বছর লিখবে, আর এখানে ডেট অফ বার্থটা উল্লেখ করবে। তারপরে ম্যারিটাল স্ট্যাটাসটা এখানে তোমরা লিখবে, রিলিজিয়ান যদি হিন্দু, মুসলিম, জৈন হন সেটা এখানে উল্লেখ করবেন। ন্যাশনালিটি এখানে সরাসরি ইন্ডিয়ান লিখে দেবেন। এবার কমিউনিটি, তোমরা যদি জেনারেল থেকে বিলং করছো তাহলে জেনারেলে টিক মারবে, ওবিসি থেকে বিলং করলে ওবিসি, এসসি থেকে বিলং করলে এসসি, এসটি থেকে বিলং করলে এসটি। এখানে কিন্তু তোমাদের ফিজিক্যালি চার্জ, অর্থাৎ physically charge yes no if any এখানে কিন্তু তোমরা উল্লেখ করবে। এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তোমরা যে অ্যাড্রেসে বসবাস করে সেই অ্যাড্রেসটা ফুল পার্মানেন্ট এখানে লিখবেন। ফুল পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু তোমরা এখানে উল্লেখ করবে, এখানে কিন্তু তোমাদের কাস্টগুলো এখানে উল্লেখ করবে এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বারটা এখানে উল্লেখ করবে এবং এখানে ইমেল অ্যাড্রেসটা উল্লেখ করবে এবং সর্বশেষ কিন্তু আধার কার্ডটা তোমাদের অর্থাৎ আধার নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করবে। এবং টাইপিং if any, typing যদি তোমরা জানো এবং সার্টিফিকেট কিছু থাকে সেখানে এখানে উল্লেখ করবে এবং কম্পিউটার নলেজ if any যদি থাকে সেটা কিন্তু এখানে উল্লেখ করবে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান এখানে please in the curricular order, অর্থাৎ এখানে কিন্তু নেম অফ এক্সামিনেশান এখানে উল্লেখ করবে, কত সালে ইয়ার অফ পাসিং, কত সালে তোমরা পাস করেছো সেটা এখানে উল্লেখ করবে, কোন বোর্ড থেকে পাস করেছো সেটা উল্লেখ করবে, টোটাল মার্কস উল্লেখ করবে, মার্কস অবটেইনড এটা কতর মধ্যে পরীক্ষা হয়েছিল সেটা উল্লেখ করবে, পার্সেন্টেজ অফ গ্রেড এখানে উল্লেখ করবে। এখানে অ্যাডিশনাল ইনফরমেশান এনি, যদি তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান থাকে তাহলে এখানে কিন্তু তোমরা এখানে উল্লেখ করবে। এবং এক্সপিরিয়েন্স যদি তোমাদের থাকে কোনো ওয়ার্ক, এখানে কোনো কাজের অভিজ্ঞতা যদি থাকে সেগুলো কিন্তু এখানে তোমরা উল্লেখ করতে পারবে। সর্বশেষ কিন্তু এখানে তোমরা সিগনেচার করে দেবে এবং ডেট প্লেসটা এখানে উল্লেখ করে দেবে। অ্যাডমিট কার্ড কিন্তু নিচে আছে, এই অ্যাডমিটটা কিন্তু তোমাদেরকে সেন্ড ব্যাক করবে। আর যখন তোমাদের কল লেটার পাঠাবে তখন কিন্তু এই অ্যাডমিট কার্ডটি তোমাদেরকে পাঠিয়ে দেবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।